সাতচল্লিশ।
আদ্রিত, কি করো তুমি?
কি লেখাপড়া করি।
কি লিখতেছো এখন?
এক দুই
এক থেকে পঞ্চাশ পর্যন্ত লিখতে পারো?
বাইশ, কোনো ব্যাপার নয়।
এখন কোন পর্যন্ত লিখেছো একটু দেখাও তো।
এই যে দেখো, এই পর্যন্ত না বলে এই পর্যন্ত না বলে আমি লিখেছি।
এটা কি? এটা কোন পর্যন্ত লিখেছো? এটা কত?
এক দশ সাতচল্লিশ,
সাতচল্লিশ। পরেরটা কত?
এক দশ সাতচল্লিশ, চার দশ সাতচল্লিশ।
চার দশ আট। হ্যাঁ, পেন্সিল কি করেছো বাবা? পেন্সিল ভেঙে ফেলছো লিখতে লিখতে?
হ্যাঁ,
ওরে লেখাপড়া রে। হ্যাঁ, এখন চার দশ আট আটচল্লিশের পরে কি হবে সেটা লেখো তো, সেটা লেখো দেখি।
চার দশ চার দশ সাতচল্লিশ, চার দশ চার দশ নয় উনপঞ্চাশ।
এই যে আদ্রিত সকালে ঘুম থেকে উঠে দেখেন লিখে ফেলেছে চার দশ নয় উনপঞ্চাশ। হ্যাঁ, লিখে ফেলো। ও এক থেকে পঞ্চাশ পর্যন্ত লিখে ফেলে, এগুলো সব আদ্রিত লিখেছে সকালবেলা ঘুম থেকে উঠে।
আর আমি আমি অনেক কিছু লিখতে পারি। এক দুই এক দুই।
হ্যাঁ, এখন তোমার জন্য এই যে চা নিয়ে এসেছি, দেখো তুমি লেখাপড়া করেছো, তোমার জন্য চা নিয়ে এসেছি।
Wow, beautiful beautiful beautiful.
এখন বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো আমরা, ঠিক আছে? আচ্ছা, পঞ্চাশ লিখতে আর দুইটা বাকি আছে, ওই দুইটা লিখে নাও। চার দশ নয়টা লেখো না, চার দশ নয় উনপঞ্চাশটা লেখো নয়, ওইটা লিখে নাও, তারপর তুমি চা খাবে, ওকে?
পাঁচ শূন্য পঞ্চাশ।
পাঁচে শূন্য পঞ্চাশ। এই তো গুড বয়, আমার পাপা লেখাপড়া পারে না। হ্যাঁ, এক থেকে পঞ্চাশ পর্যন্ত সব পারো তুমি?
ইয়েস।
এই যে দেখেন ও নিজে নিজে লিখেছে, আমি একটাও বলে দেই নাই। সকালে ঘুম থেকে উঠে যে একটু আগে সব লিখে ফেলেছে, আর আমি ওর জন্য চা বানিয়ে নিয়ে এসেছি না। এখন বলো তো পঞ্চাশ বলো তো, এক থেকে পঞ্চাশ পর্যন্ত একটু গুনে গুনে বলো তো ওখান থেকে।
এক
বাবা এই যে ধরে ধরে বলো, যেটা লিখেছো সেটা ধরে ধরে বলো তো, এক দুই পরে শোনাও তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, না তো নয়, আট।
হ্যাঁ হ্যাঁ হুম সাত, হ্যাঁ আট, এই যে নয়,
এখন এটা নয়,
হুম নয়, তারপরে
নয় এক শূন্য দশ এক দশ এক এগারো এক দশ বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দো এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ দুই দশ উনিশ দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ আঠাশ দুই দশ উনত্রিশ তিন দশ উনত্রিশ তিন দশ এক একত্রিশ তিন দশ শূন্য তিন দশ দুই বিয়াল্লিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ ছয় সাতত্রিশ তিন দশ সাত আটত্রিশ তিন দশ নয় পঞ্চাশ তিন দশ নয় উনচল্লিশ চার শূন্য চল্লিশ চার দশ এক একচল্লিশ চার দুই, চার দশ দুই, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ,
জোরে জোরে বলো। বত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চারে শূন্য, প্যান্ট ওরকম করে না। বিয়াল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ।
চার দশ চার চুয়াল্লিশ,
এই যে এটা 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 চার দশ চার চুয়াল্লিশ, এই দেখো
চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ সাত আটচল্লিশ, চার দশ নয় পাঁচ শূন্য পঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ। গুড বয়, তুমি পেরেছো। টাটা বলে দাও, এখন তুমি চা খাবে।
টাটা।
Bye bye. হয়েছে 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 হয়েছে, bye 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 bye.